এসএসসি ২০২৫ সালের পরীক্ষার ফল প্রকাশ কবে হবে তা বিস্তারিত জানা গেল। ১৩ই মে তত্ত্বীয় পরীক্ষা শেষ হয়েছে আর ২৫শে মে প্র্যাকটিক্যাল শেষ হয়েছে। সে অনুযায়ী জুলাইয়ের অবশ্যই ফল দেওয়া হবে, এমনটি মন্তব্য করেছেন নির্ভরশীল সূত্র মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর থেকে। চলতি বছর এসএসসি সমান পরীক্ষা ফলের জন্য অপেক্ষায় রয়েছে ১৯ লাখ শিক্ষার্থী। তাদের ফল জুলাই মাসের শেষ সপ্তাহে প্রকাশ করা হবে বলে জানিয়েছেন। বিধান রয়েছে যে ২ মাসের মধ্যে অর্থাৎ ৬০ দিনের ভিতরে ফল প্রকাশ করতে হবে। সে অনুযায়ী ফল তৈরির কাজ চলছে। বুধবার ১১ জুন ঢাকা মাধ্যমিক উচ্চ শিক্ষা ও শিক্ষা বোর্ডের কর্মকর্তা দৈনিক শিক্ষা.কমে জানিয়েছেন। ডক্টর খন্দকার এনামুল কবির হকুদ্দিন শিক্ষা বলেছেন, ২ মাসের মধ্যেই ফলাফল তৈরি করার কাজ আগাচ্ছে। আমাদের কর্মপরিকল্পনা সে অনুযায়ী এগিয়ে চলছে। তিনি বলেন, ১৩ই মে তত্ত্বীয় পরীক্ষা শেষ হয়েছে আর ২২শে মে প্র্যাকটিক্যাল শেষ হয়েছে। সে অনুযায়ী জুলাই অবশ্যই ফল দেওয়া হবে। ব্যবহারিক তো একটা পরীক্ষা, সব পরীক্ষাগুলো শেষের পরে আমাদের বোর্ডের প্রধান কাজ হলো ফল তৈরি করা। সেটি গত ২৫শে মে থেকে শুরু হয়েছে। পরীক্ষা শুরু হয়েছিল ১০ এপ্রিল, ২২শে মে সব পরীক্ষা শেষ হয়েছে। সে অনুযায়ী ২ মাস অর্থাৎ জুলাইয়ের ২৫ বা শেষ সপ্তাহে ফল প্রকাশ করার লক্ষ্য রয়েছে। এই পরিকল্পনা নিয়েই আগাচ্ছি, আমরা আশাবাদী। ইতিমধ্যে উত্তরপত্র মূল্যায়ন হয়ে নম্বর আসা শুরু করেছে। এর আগে পরীক্ষা শুরু ২ মাস মধ্যে।